আমার বাসায় ব্রয়লার মুরগি আনলে আমি উইংসগুলোকে এভাবে আলাদা করে রাখি। এই উইংস দিয়ে বাচ্চাদেরকে খুবই মজাদার একটা বিকালের নাস্তা তৈরি করে দেই, যেটা তারা খুবই পছন্দ করে খায়, একদম ঘরোয়া উপকরণে। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। উইংসগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ দিয়েছি। তার সাথে সাথে টমেটো কেচাপ, সামান্য পরিমাণে ভিনেগার আর তার সাথে দিচ্ছি একটু সয়া সস। এগুলো দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে এটাকে ম্যারিনেট করতে রেখে দেব। অন্য একটি পাত্রে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার সাথে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ এবং মরিচ গুঁড়ো দিয়ে এখন এইটাকে আমি মিশিয়ে নেব খুব ভালোভাবে। একটু শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে আমি আপনাদেরকে নতুন ভিডিও দিতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আজকের এই রেসিপি যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমার বাচ্চার জন্য আমি তৈরি করেছিলাম। তাকে আমি প্রায় এভাবে বানিয়ে দিই, সে খুবই মজা করে খায়, এটা খেতে খুবই মজা হয়। তাই ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের বাচ্চাদের জন্য এভাবে তৈরি করে দিতে পারেন, তারা খুবই মজা করে খাবে। তো এরই মধ্যে ময়দা দিয়ে আমি চিকেন উইংসগুলোকে খুব ভালোভাবে কোট করে নিয়েছি। আর কোট করার পর ময়দাটা গা থেকে ঝারিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এরপর এভাবে তেলের মধ্যে এটাকে ভেজে নিতে হবে। উইংসগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। তারপর অন্য একটা পাত্রে আমি একটু বাটার গরম করে নিয়েছি, তার মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। আর এরপর এখানে অ্যাড করব টমেটো কেচাপ। টমেটো কেচাপ, তার সাথে আমি সামান্য পরিমাণে পানিও অ্যাড করেছি, সামান্য পরিমাণে শুকনো মরিচ গুঁড়া দিয়েছি, আর তার সাথে কিন্তু আমি একটু চিনিও অ্যাড করেছিলাম। যে সসটা যখন একটু গরম হয়ে আসবে, একটু বলক তুলবে, তখন আমি উইংসগুলোকে দিয়ে এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ সসের মধ্যে রান্না করে নেব। তারপর নামানোর আগে সামান্য পরিমাণে একটু সাদা তিল দিয়ে দিচ্ছি ছিটিয়ে। এরপর এটা পরিবেশন করার পালা। ট্রাস্ট মি, এটা যদিও খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করা, তবুও কিন্তু এটা খেতে খুবই মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।